আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে ধর্ষণ আশঙ্কাজনক হারে বেড়ে যাওয়ার কারণে, বিশেষ করে শিশু ধর্ষণ, শিশু বলাৎকার, এগুলি আশঙ্কাজনক হারে বেড়ে যাওয়ার কারণে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের কিছু সংশোধন এনেছেন, যেই সংশোধনটা গেজেট আকারে এই মাসের পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। গেজেটটা আমার হাতে আছে, পঁচিশ তারিখে এই গেজেটটা প্রকাশিত হয়েছে। এই বিষয়ে আমি একটু আলোচনা করছি। Kazi Anis Monir, advocate, Bangladesh Supreme Court. শিশু ধর্ষণ বা শিশু বলাৎকার এই বিষয়ে এটার আশঙ্কাজনক হারে বেড়ে যাওয়ার কারণে এটা গভর্নমেন্ট অত্যন্ত সিরিয়াসলি নিয়ে আলাদা একটা শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল গঠনের কথা বলেছেন, যেটা প্রত্যেকটা জেলায় একটা করে শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল থাকবে, যেটার বিচারক বিচার কার্য পরিচালনা করবেন জেলা ও দায়রা জজ পদমর্যাদার একজন বিচারক, এবং এই ট্রাইব্যুনালের বিচার কাজ খুবই সংক্ষিপ্তভাবে শেষ হবে। এরপরে নারী ও শিশু নির্যাতন দমন আইনে আরেকটা নতুন ধারা সন্নিবেশিত হয়েছে, সেটা হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের নয়ের ক একটা ধারা, যেই ধারাটা প্রচুর পরিমাণে অ্যাবিউজ হতো, অপব্যবহার হতো। এই জন্য এই ধারাটা ছিল হচ্ছে বিয়ের প্রলোভনে ধর্ষণ। এটা আপনারা সবাই জেনে থাকবেন, শুনে থাকবেন যে প্রেমিক প্রেমিকার মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক, তিন চার বছরের সম্পর্ক, এক পর্যায়ে দুজনের বনিবনা হলো না, প্রেমিকা গিয়ে ধর্ষণের মামলা করে দিল। তো ধর্ষণের শাস্তি তো মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড। এই বিষয়টা আইনজ্ঞরা উপলব্ধি করে এই ধারাটার একটা রেটিফিকেশন করে নতুন একটি ধারা সন্নিবেশিত করেছে। এই ধারাটি হচ্ছে নয়ের খ। নয়ের খ ধারাটির মূল বক্তব্য হচ্ছে বিয়ের প্রলোভনে যৌনকর্ম, বিয়ের প্রলোভনে ধর্ষণ যেটা আগে ছিল সেটা হচ্ছে বিয়ের প্রলোভনে যৌনকর্ম। এটা যদি প্রমাণিত হয় তাহলে পরে শাস্তি হবে সাত বছর, এটা প্রমাণ করতে হবে। কিন্তু এখানেও একটা যারা সমালোচক আছেন তারা ক্রিটিসিজম করছেন, সেটা হচ্ছে যে এখনও এই বিষয়টা পুরুষের বিরুদ্ধেই মামলাটা দায়ের করা হবে, অপব্যবহার করা হবে, বিশেষ করে অপব্যবহার করা হবে। কারণ প্রেমিক প্রেমিকা উভয়ের সম্মতিতে উভয়ে যদি যৌনকর্ম করে, সহবাস করে, সেক্ষেত্রে একজন কেন দোষী হবে? দোষী দুজনই হবে, সেইটা সমালোচকরা বলছেন। তো যাই হোক, একটা রক্ষা কবচ হচ্ছে এই নারী শিশু আইনেই কিন্তু একটা ধারা আছে। ধারাটা হচ্ছে ধারা সতেরো, সেকশন সেভেন্টিন। এটাতে আছে হচ্ছে কেউ যদি কারো বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে মামলা দায়ের করে এবং পরবর্তীতে সেটা যদি মিথ্যা প্রমাণিত হয়, তাহলে এই সেকশনে সে কিন্তু নারী শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করতে পারবে, যে মিথ্যা অপবাদ দিয়েছে, মিথ্যা মামলা করেছে। হ্যাঁ, এটা গেল আর কি। আচ্ছা, এরপরে আরেকটা ধারা সন্নিবেশিত, আরেকটা ধারার রেটিফিকেশন হয়েছে, সেটা হচ্ছে যে নারী শিশুর এগারোর গ ধারা। এগারোর গ ধারা হচ্ছে যে স্বামী কর্তৃক স্ত্রীকে সিম্পল হার্ট, মানে সাধারণ জখম, নীলাফোলা জখম মারধর করা, এটা যৌতুকের দাবিতে হতে পারে, অন্য কোনো দাবিতে হতে পারে। তো এটার জন্য সাধারণত মেয়েরা ওই মেডিকেলে ট্রিটমেন্ট করে তারপরে এটা মামলা দায়ের করত এবং এই মামলাটা দায়ের করত নারী শিশু নির্যাতন দমন দমন ট্রাইব্যুনালে। কিন্তু এখন এই মামলাটা দায়ের করতে হবে বিজ্ঞ সিএমএম আদালত অথবা বিজ্ঞ সিজিএম আদালতে। এই বিজ্ঞ সিএমএম বা সিজিএম আদালতের কোনো বিজ্ঞ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের এখতিয়ারাধীন আদালতে এই মামলাটা দায়ের করতে হবে। এখন আর নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে দায়ের করা যাবে না। এবং এই মামলাটার আগে শাস্তি ছিল সর্বোচ্চ তিন বছর এবং সর্বনিম্ন এক বছর। আর এখন এটার শাস্তিটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এটার সর্বোচ্চ শাস্তি পাঁচ বছর এবং সর্বনিম্ন শাস্তি তিন বছর, সরি সরি সর্বনিম্ন শাস্তি দুই বছর করা হয়েছে। তো এইভাবে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের কিছু সংশোধন আনা হয়েছে, বিশেষ করে শিশু ধর্ষণ বা শিশু বলাৎকারের বিরুদ্ধে। সবাই শিশু ধর্ষণ এবং শিশু বলাৎকারের বিরুদ্ধে সোচ্চার হবেন এবং এটাকে না বলবেন, এটার বিরুদ্ধে প্রতিবাদ, সামাজিকভাবে প্রতিবাদ গড়ে তুলবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।